আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে একটা PLP file শেয়ার করব। এই PLP ফাইলটি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কাস্টমাইজ করে এই পোস্টারটি ডিজাইন করতে পারবেন। প্রথমে এই ভিডিও থেকে ছয় সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন, দেন ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্ট চেক করলে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ওপেন করবেন। তো পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ওপেন হওয়ার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনি কর্নারে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ওপেন ডট PLP file, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন ডট PLP, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর সরাসরি গ্যালারি ডাউনলোড ফোল্ডারে নিয়ে যাবে। এখানে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাবেন, এখান থেকে ইম্পোর্ট করে দিবেন। আমার এখানে ইম্পোর্ট করা আছে, আমি এখান থেকে সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাস্টমাইজ করবেন। দেন এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন। আসার পর এখানে পোস্টারটি ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাকে বেশি কিছু চেঞ্জ করতে হবে না। তো এখানে আপনাকে চেঞ্জ করতে হবে যে এখানে যে জেলার নামটা দেখতে পাচ্ছেন, এখানে এটা চেঞ্জ করতে হবে। দেন এখানে তারিখ এবং স্থান, সময় এবং এইখানে জেলার নামটা পরিবর্তন করবেন। দেন এই নামগুলো যদি পরিবর্তন করার প্রয়োজন হয় আপনি পরিবর্তন করে নেবেন। তো প্রত্যেকটা লেয়ার এখান থেকে লক রয়েছে, আপনাকে আনলক করতে হবে। আনলক করতে এই লেয়ার অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দিবেন, দেওয়ার পরে তালা চিহ্নের উপরে একবার করে টাচ করবেন, তাহলে প্রত্যেকটা লেয়ার এখান থেকে আনলক হয়ে যাবে। তো আপনি এখান থেকে আনলক করে নেবেন। তো আনলক করা হয়ে গেলে এখান থেকে আপনি জাস্ট ডাবল ট্যাপ করলে এডিট অপশন চলে আসবে। এখান থেকে আপনি পরিবর্তন করে নেবেন। আপনি প্রত্যেকটা লেয়ার এখান থেকে আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তো আপনি আপনার মতো করে পরিবর্তন করে নেবেন। তো পরিবর্তন করা কমপ্লিট হয়ে গেলে এখানে আপনি সেভ আইকন দেখতে পাচ্ছেন, যে এখানে এই সেভ আইকনে ক্লিক করে দেবেন। দেন এই যে সেভ এস এম এস এই অপশনের উপর ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনি জাস্ট এই জেপিজি জায়গায় আপনি এখানে পিএনজি সিলেক্ট করবেন। করার পরে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন, তাহলে গ্যালারিতে জেপিজি আকারে সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।